আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন অতীব দুর্বল করে, একেবারে দুর্বল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন, সবচেয়ে শক্তিশালী করেছেন, সবচেয়ে বুদ্ধিমত্তা করেছেন, বুদ্ধিমান করেছেন, বুদ্ধিমতী করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভূমিষ্ঠ করাইছেন পৃথিবীতে, পিতামাতার মাধ্যমে আপনাকে ভূমিষ্ঠ করাইছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কালো কুচকুচে চুল দিয়েছেন, দুইটা চক্ষু দিয়েছেন সুন্দর, যা পূর্ণাঙ্গ ব্যাটারি চার্জ, ফুল চার্জ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর অবয়ব একটা চেহারা দিয়েছেন, মসৃণ এবং সুন্দর এবং আকর্ষণীয়, আকর্ষণীয়ভাবে করে সৃষ্টি করেছেন। তাহলে সে চামড়া, সে ত্বক সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসৃণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কালো চুল দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কালো চুলকে সাদা করতে পারেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষু দিয়েছেন, সুন্দর চক্ষু, সেই চক্ষু একদিন অন্ধ করতে পারেন, চোখে ঝাপসা দেখাতে পারেন, চোখের জ্যোতি ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুন্দর অবয়ব সৃষ্টি করেছেন, সুন্দর মসৃণ ত্বক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঢিলা করে দিতে পারেন, একেবারে লুজ করে দিতে পারেন। চামড়া টাইট ফিট ছিল, সেটা আপনার একেবারে ঝুলন্ত করে দিতে পারেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সবল, সুস্থ, সুন্দর দেহের অধিকারী করেছেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমসৃণ, মসৃণ থেকে অমসৃণ করে দিতে পারেন, অসৌন্দর্য করে দিতে পারেন। যিনি শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুর্বল করে দিতে পারেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যখন ডাক দিবেন, সেভাবে ডাকে সাড়া দিতে হবে। সে হায়াতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন তিনি ডাকবেন, সেদিকে আমাদেরকে ধাবিত হতে হবে। তাহলে আপনার কাছ থেকে কৈফিয়ত নেওয়ার আগেই, আপনার কাছে অর্ডার নেওয়ার আগেই, শোনার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কালো চুলকে সাদা করতে পারেন। আপনাকে বলার আগেই সে ক্ষমতাহীন করতে পারেন। আপনাকে বলার আগেই সে চক্ষু জ্যোতিহীন করতে পারেন, সে চক্ষু কেড়ে নিতে পারেন, অন্ধত্ব করাতে পারেন। আপনাকে বলার আগেই চামড়া ঢিলা করে দিতে পারেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সৌন্দর্য নষ্ট করে দিতে পারেন। যেভাবে আপনি শক্তিশালী ছিলেন, দুর্বল করে দিতে পারেন। আপনার কাছ থেকে জিজ্ঞাসা ছাড়াই, অনুমতি ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজগুলো করতে পারেন মুহূর্তেই।
প্রতিটা মুহূর্তেই আপনি ঠেকাতে পারবেন না, আপনি রক্ষা করতে পারবেন না, আপনার শক্তি ফিরে পাবেন না, আপনার চুল, সাদা চুল আবার পুনরায় কালো করতে পারবেন না, আপনি আপনার আবার হারানো যৌবন ফিরে পাবেন না, আপনি আপনার হারানো শক্তি আবার ফিরে পাবেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বলার পূর্বেই করে দিতে পারেন, আপনার অনুমতি নেওয়ার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিতে পারেন। আসুন আমরা প্রত্যেকটা তার ইবাদত বন্দেগী করে যেন আমরা পৃথিবীতে চলে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন, যথাযথ অঙ্গ প্রত্যঙ্গ শক্তিশালী, শক্ত এবং শক্তিশালী সবল দেহকে মূল্যায়ন করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন।